দেখছেন আমি চলে এসেছি গরিবের সিটং। এটা কিন্তু দার্জিলিংয়ের সিটং না, এটা কলকাতার কাছে অশোকনগরের সিটং। এখানে দেখুন সুন্দর কমলালেবু বাগান, খুব বড় বড় কমলালেবু আছে। আপনারা এখানে এসে আপনারা ফটো তুলতে পারেন, সেলফি তুলতে পারেন, সব কিছুই করতে পারেন মাত্র 10 টাকার বিনিময়ে। তাহলে এই ভিডিওটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনারা কোথায় কিভাবে যাবেন এই বাগানে। তা চলুন শুরু করি এই ভিডিও।
হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। আমি চলে এসেছি গরিবের দার্জিলিং এর সিটং, ঠিক আছে? এখানে দেখো প্রচুর প্রচুর লেবু রয়েছে, দেখো কত লেবু, দেখো লেবু বাগানে রয়েছে, সিটংয়ের লেবু বাগান, দেখতে পাচ্ছ? এই হলো ব্যাপার। এখন আমি দাঁড়িয়ে রয়েছি অশোকনগর রোড স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে। এখান থেকে তোমাদের যেতে হবে, আর তোমরা যেখানেই থাকো না কেন অশোকনগর স্টেশনে আসতে হবে তোমাদেরকে। আর যদি নৈহাটি দিয়ে আসো, নৈহাটি 73 বাস করে 8 নম্বর নামে, ওখান থেকে টোটোয় করে চলে আসবে অশোকনগর স্টেশন, ওখান থেকে অটো করে যেতে হবে। কোথায় যেতে হবে সেটা আমি বলছি, আগে দেখে নাও। এখন রয়েছি আপাতত অশোকনগর স্টেশনের বাইরে, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে, টিকিট কাউন্টারে। হয়তো দেখা যাক কোন দিক থেকে তোমরা যাবে সেটা একবার দেখাই। প্রথম বললাম এখানে চলে আসবে। এবার চলে আসার পর কী করতে হবে তোমাদের সেটা আমি জানিয়ে, এই যে অশোকনগর রোড স্টেশন, স্টেশন থেকে ঠিক এগিয়ে আসতে হবে আপনাদেরকে যশোর রোডের দিকে। ওখান থেকে ধরতে হবে অটো, পারুলিয়া যাওয়ার অটো। আর অটো ধরে কোথায় নামতে হবে থাকুন, জানতে পারবেন। দেখছো এটা হলো যশোর রোড, এখান থেকে পারুলিয়া যাওয়ার অটো ধরতে হবে। এই যে এই পাশ থেকে যে কোনো অটো ওখানে ধরতে হবে, এই যে অটো ওখানে রয়েছে, ওখান থেকে অটো ধরবো। আর চলো ওপারে যাই, ওপারে গিয়ে অটো ধরতে হবে।
20 টাকা ভাড়া।
20 টাকা ভাড়া, তাই তো?
হ্যাঁ,
তোমার হলো জায়গাটার নামটা কি বললে একবার?
ওটা ব্যাংকের মোড় নামবে, ভান্ডারগাছা ব্যাংকের মোড়,
ব্যাংকের মোড়। ও, আর তোমার অটোটা কোন রুটের অটো এটা?
ওই রুটেই চলছে, অশোকনগর পারুলিয়া।
হ্যাঁ, কি তালুলিয়া? পারুলিয়া, অশোকনগর পারুলিয়া। ঠিক আছে, ধন্যবাদ দাদা। হ্যাঁ দেখছো, আমি তো অশোকনগর রোড থেকে অটোয় করে আসলাম পারুলিয়া যে যাওয়ার অটো, মানে ও থেকে ধরতে হবে পারুলিয়া যাওয়ার অটো। অটোতে এই জায়গায় নামিয়ে দেবে তোমাদেরকে। এখান থেকে যেতে হবে সেনডাঙ্গা। দেখতে পাচ্ছ তোমাদেরকে বোর্ডটা দেখাচ্ছি, এই সামনে দেখো বোর্ড রয়েছে সুধীর নার্সারি, এই যে ফোন নম্বর সবই দেওয়া আছে। ঠিক এই দেখো এটাই যাচ্ছে ওই অটো, আর এই ঠিক এদিক থেকে যেতে হবে তোমাদেরকে সেনডাঙ্গা। চলো যাই।
কি হলো, অন হচ্ছে না কেন এটা?
চেপে রাখো। দেখো চলে এসেছি আমি কোথায়, সেনডাঙ্গাতে সুধীর নার্সারিতে। মানে দেখাই তোমাদেরকে, এই দেখো এটা হলো নার্সারি।
সেনডাঙ্গার সুধীর নার্সারিতে চলে এসেছি। এখন যাচ্ছি দাদার সঙ্গে। দেখছো ডান দিকে সবেদা গাছ, প্রচুর সবেদা হয়ে রয়েছে। আর এখানে লেখাই আছে যে এখানে কিন্তু ফলে হাত দেবেন না, ফল দেখুন, ছবি তুলুন, সব কিছু করুন, কিন্তু ফল গাছে হাত দেবেন না, এটাই অনুরোধ করছেন দাদারা। যা হোক, দেখছেন যাচ্ছি জঙ্গলের মাঝখানে, জঙ্গল ঠিক নয়, এটা হলো সবেদা বাগান। সবেদা বাগানের পরেই হলো লেবু বাগান। দেখছো এই সামনে হলো লেবু বাগান।
এ দেখো লেবু পড়ে রয়েছে, দেখছো? এ দেখো এই লেবুটা কিন্তু পড়ে রয়েছে, পেলাম, পরে বলছি। লেবু দেখো, লেবু, শুধু লেবু দেখো। এই দেখো এইটুকু গাছে কত কত কমলা লেবু হয়েছে। এটা কিন্তু কোনো দার্জিলিং না, মানে এটা কলকাতার খুব কাছে, কলকাতা থেকে 50 কিলোমিটার দূরেই এই বাগানটা অবস্থিত। দেখতে পাচ্ছ এত সুন্দর একটু একটু গাছে কোনো কত কত কমলা লেবু ধরেছে, প্রচুর কমলা লেবু। এই কমলা লেবুতে কী করে, মানে কমলা লেবু বাগানে কী করে আসবে সেটা বলে দিচ্ছি। নমস্কার দাদা, আপনার এই বাগানে আসতে পেরে আমি খুব মানে কি বলবো আপ্লুত, ঠিক আছে, খুব ভালো লাগলো।
নমস্কার।
এত সুন্দর এই মানে মানে কলকাতার খুব কাছে এত সুন্দর লেবু বাগান হয়েছে, মানে ভাবার মানে বিষয় নয়, মানে অসাধারণ। আপনি যে কাজটা করেছেন সত্যি অসাধারণ। এবার এই কাজটা কী করে করেছেন আর এখানে কি করে আসবে সেটা একবার বলবেন। আর এই যদি কেউ বাড়িতে এই লেবু গাছ নিয়ে যেতে চায়, সে কি লেবু গাছ নিয়ে যেতে পারে? আর যোগাযোগ মানে করবে কোথায়?
তো নমস্কার, আমি সুধীর নার্সারির পক্ষ থেকে বলছি। আজকে প্রায় 14 বছর হয়ে গেল এই বাগানের আমার বয়স।
আমি জানতে বলুন, অসুবিধা নেই।
তো আজকে এই আমার এই বাগানটা প্রায় 7.5-8 বিঘে জমির ওপরে আমার আছে এই বাগানটা। আর তার পাশে আর একটা বাগান আছে, সেটা আমার নার্সারি। সেখান থেকে আমি চারা ক্রয় করি বা প্রোডাকশান করছি। এটা আমার মাদার প্ল্যান। তো কমলা আমাদের আগে ধারণা ছিল না যে আমাদের এই সমতল ভূমিতে এই কমলাটা হবে, এটা আমার ধারণা ছিল না। তো একটা সময় আমি 3 বিঘে জমি যখন আমি বাড়িওয়ান মুসম্বির লেবু লাগালাম, তাতে করে দেখলাম যে আমার ভালো একটা ফিডব্যাক দিচ্ছে বা আমি সাকসেস হয়েছি। এমতো অবস্থায় আমি চিন্তাভাবনা করলাম, বাহ এটা তো ভালোই লাগলো। তো তখন আমি চিন্তাভাবনা করলাম যে আস্তে আস্তে দেখি তো কমলা, তারপর কমলা দেখলাম হলো ভালো। কিন্তু দেখলাম আমার এই যে ভার্মি কম্পোস্ট বা জৈব সার, এইসব সারের মাধ্যমে রাসায়নিক সারে গেলে হবে না। তখন আমি জৈব সারের মাধ্যমে তখন মাঠে চাষ বা আমি নার্সারি চালু করলাম। দেখলাম সাকসেস, আপনারাও দেখছেন কমলার লেবু প্রচুর পরিমাণে হচ্ছে, ব্যাপক কালার হচ্ছে, সমস্ত একদম সমতলে যেটা হওয়ার কথা না, একদম পাহাড়ে যা দেখছেন একদম সমতলও তাই একই দেখছেন। আপনারা এসে দেখে যেতে পারেন বা চারা ক্রয় করতে পারেন। আপনারা খুব একটা ভালো ন্যূনতম রেটে রেখেছি কমলাগুলো, ভালো রেটের।
বা খুব সাকসেস। আমি কমলার থেকে বিভিন্ন কমলা আছে, বিভিন্ন যারা জানেন, যারা ছাদ চাষি বা ক্ষেত খামারে চাষ করে থাকেন সকলেই জানেন দেশ বিদেশের বিভিন্ন যত ধরনের জাত আছে, সেই জাতের ওপরে নির্ণয় করে আমাদের এই প্রজাতি আপনাদের কাছে আমরা তুলে দেব। নমস্কার।
নমস্কার। আর এখানে যোগাযোগ করবে কি করে? আপনার ফোন নম্বরটা?
তো আপনারা দেখুন, এখানে যদি আসেন আপনারা, তা আপনারা যদি কেউ শিয়ালদা হয়ে আসেন তাহলে শিয়ালদার থেকে আপনার যেটা বনগাঁ, হাবড়া লোকাল, গোবরডাঙ্গা লোকাল ধরে অশোকনগরে নামতে হবে। এই অশোকনগরে নেমে মেন যশোর রোডে আসতে হবে। যশোর রোড একটাই, সেই যশোর রোডে দেখবেন পারুলিয়ার অটো চলছে আমাদের, সেই পারুলিয়ার অটো চাপবেন, এসে আপনার ভান্ডারগাছা ব্যাংকের ওখানে নামবেন, পাশেই আমার নার্সারি। এই ভান্ডার 20 টাকা রেটে ভাড়া, ওখান থেকে 20 টাকা নেয়। আর যদি আপনারা যদি কল্যাণী বা কৃষ্ণনগর, ওইদিকে ডালখোলা, রানাঘাট এই দিক থেকে যদি কারা আসে, তারা দূর দূরান্ত থেকে, তারা আপনারা গাদামারা পোলে, যেটা আমরা কুমড়োহাট বলি, সেই পুল ওখানে পারুলিয়ার এই অটোগুলো দাঁড়িয়ে আছে যেসব, সেই অটো উঠলে আপনার এই আমার এই কেওটসা গ্রামে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, একবার ফোন নম্বরটা বলুন একবার।
আমার 93, আমার ফোন নাম্বার হচ্ছে 93 82 392 342।
এ কমলালেবু ছাড়া আর কি কি গাছ আপনার এখানে পাওয়া যায় ভালো?
তো আপনি এখানে কমলালেবু বাদে আপনি আম, জাম, কাঁঠাল, লিচু, জাপাটিকাবা, লটকন, রামবুটান, অ্যাভোকাডো, পার্সিমন, এইসব বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আমি এটা চলছে। এই পর্যন্ত আপনাদের কাছে আমি জানালাম, এইগুলো আছে আপাতত।
তাহলে যোগাযোগ করে নিতে পারবেন এটা যদি কেউ কেনা ক্রয় করতে চান।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ক্রয় করতে পারেন। এই মুহূর্তে আপনার কিন্তু অনলাইন ব্যবস্থা নেই।
এটা কি অনলাইন নেই?
অনলাইন কিন্তু আমার এই 2-3 মাসের জন্য বন্ধ থাকছে, প্রচুর পর্যটকের চাপ থাকে, তারপরে আপনার অনলাইন দেবো।
আর পর্যটকরা এখানে আসতে কত কি টিকিট নেন এটা?
আর আপনারা চেষ্টা করবেন। তো পর্যটক যারা আসবে তারা 10 টাকা, ন্যূনতম 10 টাকা রেট রেখেছে।
10 টাকা রেটে, কোনো ব্যাপার নয়, 10 টাকা রেটে সবাই আসতে পারে এত সুন্দর এই বাগান দেখার জন্য।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য আমার সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
আপনার গত বছরের 2রা জানুয়ারি পর্যন্ত আমি দেখিয়েছিলাম, এবছরে আশা করছি যে 30শে ডিসেম্বর পর্যন্ত গাছের স্বার্থে আমি বাগানটা বন্ধ করে দেবো। 30শে ডিসেম্বর আমার বাগান 30শে ডিসেম্বর খোলা থাকবে, তারপর বন্ধ।
হ্যাঁ, দেখছো গাছে কত লেবু ঝুলছে, মানে দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে, অপূর্ব। মানে কলকাতার এত কাছে এত সুন্দর একটি লেবু বাগান আছে, আমার তো আগে জানা ছিল না, এখন জানলাম। আর তোমাদেরকে সেটাও দেখালাম যে তোমরা কি করে আসতে পারবে এই এত সুন্দর একটি লেবু বাগানে। যা হোক, এখান থেকে কিন্তু লেবু গাছ আপনারা সংগ্রহ করেও নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, দেখছো লেবু দেখো। আর বলে দিলেন 30শে ডিসেম্বর পর্যন্ত এই বাগান কিন্তু খোলা থাকবে, তারপর আর এই বাগান দেখতে পাবে না। 30শে ডিসেম্বরের মধ্যে আসতে হবে এখানে যদি দেখার জন্য, ঠিক আছে। আর কেনাকাটি তো করতেই পারবে, ফোন নম্বর সব ডিটেলস দেওয়া আছে। একজন অলরেডি চলে এসেছে, দেখছো কজন চলে এসেছে অলরেডি দেখার জন্য বাগানে। আর একটা কমলালেবু পেয়ে গেছি, এবার কেমন টেস্টটা সেটা দেখতে হবে। কমলালেবুর সাইজগুলো দেখাচ্ছে, দেখুন সাইজগুলো দেখাচ্ছে। এটা অন্য বাগান, পাশের বাগান, পাশের বাগানের সাইজগুলো দেখো। ওই দেখো কমলালেবুটা দেখো কত বড়, ওইটা দেখো আরও বড়, দেখেছো কত বড়। এগুলো ছোটো, কিন্তু এইখানে এই গাছটা দেখো কত বড় বড় কমলা লেবু। এটা মুসুম্বি লেবুর মতন দেখতে পুরো লাগছে। এই যে লেবুটা নিয়েছি, লেবুটা খাচ্ছি, মোটামুটি টক টক মিষ্টি মিষ্টি ভালোই, গন্ধ কিন্তু প্রচুর ভালো, ঠিক আছে। এই যে দাদারা এসছেন, কোথা থেকে এসছেন দাদা আপনারা?
আমরা এসে দমদম এই হাবড়া থেকে।
হাবড়া থেকে এসছেন, কাছাকাছি থেকে এসছেন দেখার জন্য। এখন যাচ্ছি দাদা আছে দেখতে। আর এটা সবেদা বাগান,
দেখো সবেদা সবে তো রং চড়ছে, এই দেখো পাখি খেয়েছে।
একদম পুরো সুন্দরভাবে খেয়ে নিয়েছে বাকিটা দেখো। এ তেঁতুল গাছ তাই না? পাশে তেঁতুল গাছ, ও অনেক রকম তেঁতুল হয় তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি তেঁতুল,
এটা পেয়ারা গাছ নাকি?
এটা লাল আঠা।
ও আতা গাছ, ওরে বাবা আতা গাছ দেখছো, এটা আতা গাছ। এটা কি কাঁঠাল গাছ?
কাঁঠাল, কাঁঠাল দেখাচ্ছি আমি,
কাঁঠাল দেখো, এখন কাঁঠাল হয় এই সময়, শীতের সময়।
হচ্ছে
হ্যাঁ হ্যাঁ দেখছি, এটা মুচি। ওরে বাবা কত কাঁঠাল হয়েছে দেখো। এটা কি গাছ, মানে কি কাঁঠাল, নাম কি?
এটা পিঙ্ক কাঁঠাল,
ওরে বাবা দেখো কাঁঠালের মুচি দেখো। এটা পাকা হয় না কাঁচায় খেতে? কাঁচায় খেতে হবে, মানে মুচি মানে তোমরা এঁচোড় করে খেতে পারবে তাই তো?
ইঁচড়, সব ইঁচড়। আর এই ইঁচড় দুর্দান্ত ইঁচড়।
এঁচোড়, আর এঁচোড় কিন্তু দারুণ বলছে, দারুণ হচ্ছে এঁচোড়। এই যে কাঁঠাল দেখাচ্ছে দাদা, কত বড় কাঁঠাল, এইটুকুনি গাছে দেখুন কাঁঠাল, দেখুন এই দেখুন, দেখেছেন? এই সময় কি কাঁঠাল পাওয়া যায়? এই কাঁঠালটা দেখাচ্ছেন। এদিকে ভিয়েতনাম মুসুম্বি লেবু দেখেছো কত। এখন কোন বাগানে আছি? এতক্ষণ দেখছিলাম তো তোমাদের দেখাচ্ছিলাম লেবু বাগান, এখন রয়েছে মুসুম্বি লেবু, ঠিক আছে? এটা হলো ভিয়েতনাম মুসুম্বি লেবু। আর মুসুম্বি লেবুর সাইজটা দেখো কত বড় বড় সাইজ, দেখো সাইজটা দেখে নাও, এত বড় বড় সাইজ। এটা হলো মুসুম্বি লেবু, বুঝতে পারছো? মুসুম্বি লেবু। এই ভাই একটা এসছে, এরা কোথা থেকে এসছে? এখান থেকে এসছে। এরাও দেখে বলছে অবাক, সবাই অবাক, ঠিক আছে? সত্যি মুসুম্বি লেবুর সাইজটা কি দারুণ সাইজ। হ্যাঁ কাকা বলছে শেষ হবে না, এত বাগান, এত বড় বিঘা জমি, কত বিঘা টোটাল সব মিলিয়ে?
এটা হচ্ছে দেখুন, এটা পাতা দেখেছেন কত বড় পাতা?
হ্যাঁ হ্যাঁ, এটা রবার্ট গার্ডেন্স নাকি?
না না না, এটা কেজি 10 জাম, কালো জাম, কেজি 10 কালো জাম, 15টায় 1 কেজি।
এটা জাম, কালো। ওরে বাবা, মানে এত বড় বড় হয়?
হ্যাঁ দেখুন চারা বাঁধা আছে, ওই যে চারা বাঁধছি সব, সব মানুষ চাইছে ওই যে চারা সব।
ও হো, চাইছি চাইছি। কেমন কেমন কি দাম নেন এগুলো?
হ্যাঁ ওখানে বুঝতে পারছেন, এখন চারা রেডি হোক আগে, কথাটা কি বুঝতে পারছেন?
ওহো,
সব চারা রেডি হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
হুম,
এগুলো হলো আম গাছ। কী ধরনের আম এগুলো?
আমার ওখানে 33 রকমের আম আছে, 33 রকমের আম আছে।
33 রকম আম। ও বাবা, এটা কি লেবু? এই লেবু বলছি, সরি, এই পেয়ারা,
কোনটা? এটা আপনার সব ইয়ে আপনার
কাটিমন, এগুলো সব কাটিমন গাছ।
কাটিমন আছে, ব্যানানা আছে, পালমার আছে, ব্ল্যাক স্টোন আছে, কস্তুরি আছে, চিয়াংমাই আছে, নামডকমাই আছে, বুঝলে, মিয়াজাকি আছে।
হ্যাঁ, ও ওরে বাবা, অনেক রকম। এটা কি বারুইপুরে পেয়ারা নাকি?
না, এটা হচ্ছে গোল্ডেন এইট।
গোল্ডেন 8। ও, বারুইপুর মানে এলাহাবাদী পেয়ারা বলে।
হ্যাঁ ওটা বাদ, এটা হচ্ছে গোল্ডেন এইট।
গোল্ডেন 8 পেয়ারা। বারুইপুরে দেখেছেন প্লাস্টিকে বাঁধা পেয়ারা? ঠিক এখানেও দেখো প্লাস্টিকে বেঁধে রেখেছে পেয়ারা।
হ্যাঁ দেখছো, এইগুলো কিন্তু আপেল কুল, আপেলের মতন হবে আপেল কুল।
এতক্ষণ ছিলাম তো ওনার বাগানে, লেবু বাগানে। এখন ওনার নার্সারিতে চলে এসেছি। নার্সারিটা একটু একটু এগিয়ে 2 মিনিটের রাস্তা হাঁটা পথ। দেখো এরকম পোস্টার রয়েছে, একটা মাঠ রয়েছে, ঠিক এদিকে যেতে হবে, ঠিক আছে? এই দেখো চলে এসেছি নার্সারির মধ্যে। এবার নার্সারির মধ্যে ঢুকছি। নার্সারি মানে সুজিত কাকার, এখানে কিন্তু সব রকম জিনিস পাওয়া যায়। এটা হলো সেনডাঙ্গা, ঠিক আছে? দেখে নাও গ্রামের নাম টাম সব দেওয়াই আছে, ঠিক আছে? এখানে দেশি বিদেশি সব রকম ফুল ফলের গাছ পাওয়া যায়। তো চলো ঢুকি নার্সারির ভেতরে। নার্সারির ভেতরে ঢুকছি, দেখো এটা হলো নার্সারি, সুজিতবাবু নার্সারি। ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বর বলেও দিয়েছি, ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, দেখে নিতে পারো, ঠিক আছে? চলো ভেতরের দিকে ঢুকি। এই দেখো কত সুন্দর সুন্দর বাগান। দেখুন এদিকে যাচ্ছি, এবার দেখে আসি কি কি আছে। চলুন, এটা আম গাছ। এটা কি আম গাছ? অল টাইম আম, দেখেছেন? এটা হলো অল টাইম আম, বোল হয়ে গেছে অলরেডি। দেখুন দেখছেন এদিকে হলো এই দেখুন এখন আছি যেখানে, সেটা হলো কত লেবু গাছ দেখুন, এই দেখুন লেবু দেখেছেন, শুধু লেবু লেবু। এইটুকুনি গাছে কত কমলা লেবু হয়েছে, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন এবং লেবু গাছ এবং ছাদ বাগান বা বাড়িতে পুঁততে পারেন। এটা হলো থাইল্যান্ড আমড়া। আবার চলুন, ওরে বাবা লজ্জাবতী গাছ দেখছেন, এটা হলো লজ্জাবতী, কিন্তু দেখবেন হাত দেবো, দেখো এ দেখুন লজ্জাবতী, লজ্জাবতী। আগে আমরা গ্রামে যখন থাকতাম তখন এরকম প্রচুর গাছ ছিল, এখানে তো এমনি এমনি পেয়ে যাবেন এইগুলো লজ্জাবতী। এটা আমড়া গাছ, কাঁঠাল গাছ। এই কাঁঠাল কিন্তু নর্মাল কাঁঠাল না, বিভিন্ন অন্য ধরনের কাঁঠাল, অন্য জাতির কাঁঠাল, ঠিক আছে। ওইদিকে লেবু টেবু রয়েছে। চলুন আরও এগোই। এটা বাঁশ, কিছু বাঁশ গাছ। আর এখান থেকে কিন্তু আপনারা সব জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন। এ দেখুন স্ট্রবেরি টবেরি মনে হচ্ছে এগুলো, ঠিক বলতে পারছি না, এরকম ধরনের গাছ। আর বাহারি গাছও দেখুন, এরকম ধরনের বাহারি গাছও আছে। আবার এখানে একটা মৌসুম্বি লেবু, ভিয়েতনাম মৌসুম্বি লেবু, এটা টবে রয়েছে, কট্টুনি টবে দেখুন রয়েছে ভিয়েতনাম লেবু, মানে মৌসুম্বি লেবু এত বড় হয়েছে, ঠিক আছে। আর এদিকে হলো পেয়ারা গাছ। এইটুকুনি একটা নাদায় দেখুন কমলালেবু গাছ, বেশি বড় না কিন্তু কমলালেবু কত বড় বড় হয়েছে দেখুন, কালারটা দেখুন, কালার দেখে কিন্তু মুগ্ধ হবেনি, ঠিক আছে। এই যে সব লেবু গাছ, এটাও কিন্তু লেবু। এই গাছটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু দেখুন কত ফল হয়েছে, কতটুকুনি গাছ আর কত ফল হয়েছে, প্রচুর ফল হয়েছে, প্রচুর ফল। দেখুন এখানে পেয়ারা গাছ, এদিকে লেবু গাছ। আপনারা কিন্তু এখান থেকে লেবু গাছ কিনে নিয়ে যেতেই পারেন, ঠিক আছে। এই অবস্থা চারিদিকে দেখুন, ওর সুপুরি গাছ, এই অবস্থা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এটা হলো আঙুর গাছ, দেখেছো? এখন আঙুর হয়নি, কিন্তু এটা হলো আঙুর গাছ। তোমাদেরকে দেখাচ্ছি এখন ননি, ননি গাছ। এটা ননি গাছ, কেমন ধরনের ফুল কেমন ধরনের ফল হয় জানি না, ফলটা দেখাচ্ছি। এই যে ফুলও হয়ে রয়েছে। আর এই গাছ, এই যে এখন দেখাচ্ছি অ্যাভোকাডো গাছ, দেখছেন এটা ফুল সবে হচ্ছে, এখনও ফুল হয়নি, জাস্ট ফুল হচ্ছে। এটা আফ্রিকার কিন্তু দেশের গাছ, এখন এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে, ঠিক আছে। অ্যাভোকাডো, এই যে এই গাছটা অ্যাভোকাডো গাছ।
খুব উপকারী এর ফল। আর এদিকে তো মৌসুমি তো দেখালাম, মৌসুমি ভর্তি হয়ে মৌসুমি গাছ রয়েছে। ওই যে এইটা দেখাচ্ছি, এটা হলো আপেল গাছ। এটা আপেল গাছ তাই তো? এগুলো সব আপেল গাছ দেখছেন, এটা কিন্তু আপেল। আপেল হয় তো নাকি রানিং, দেখছেন আছে, এটা আপেল গাছ পুরো। আর তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে বলবেন, আর ডিটেলস দেওয়া আছে। আর আপনারা যদি এখানে আসেন, যিনি এই লেবু গাছ কিন্তু কিনে বাড়িতে নিয়ে গিয়ে পুঁততে পারেন, ঠিক আছে। আর যদি দেখতে আসবেন মনে করেন তাহলে আসতে পারেন। পার পার্সন মাত্র 10 টাকার টিকিট, টিকিটের বিনিময়ে আপনারা দেখতে পাবেন। আর ঠিকানা তো পুরো ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। তা আজকের মতন এখানে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। তা চলুন আজকের মতন বাই, টাটা।